এতক্ষণের প্রতীক্ষা এতক্ষণের অপেক্ষা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সবার মানুষ সবার মানুষ এবং সুমিতা সঞ্জয় সহ এরা চিরকালই করে সুদীপ্তা বক্সি সে একদিন স্টারও আমার এখানে জুন মালিয়া আছে সুপ্তি পাণ্ডে আছে অকিল ঘোষ আছে যদি মল্লিক আছে সচন সমাদার আছে দীল গুপ্তা আছে পিয়ার আছে তরুণ আছে এখানে তপন আছে দীপাঞ্জন দে আর্টিস্ট সহ সুজিত সহ সকলেই আসে আমি প্রতিবারই আসি এখানে একবারই আসিনি শীতার পরে রাত করে বা অন্যান্য প্রতিবারই আমি এখান দিয়ে শুরু করি কালী পুজোর কাজে ওরা দিনের পর দিন এসব বসে এসে জুড়ে সর আমি সবসময় এই কালী পুজোয় আসি তার কারণ আমি কালী পুজোর উদ্বোধন শুরু করি এখান থেকে এরপর আমি রানিয়া শুনে যাবো ওখান থেকে শেক্সপিয়ার স্মরণে যাব ওখানে আমার গভর্নমেন্টের অনেক কাজ আছে আপনারা জানেন যে কলকাতায় একটি টিউশন হয়ে যে দশজন মারা গিয়েছিল এবং আরও দুজন দক্ষিণ চব্বিশ পরগনায় তাদেরকে আমরা চাকরির হ্যান্ড ওভার করে দেবো এবং সেজন্য আমি যাচ্ছি তাছাড়া আরও একটা গভর্নমেন্টের কাজ আছে সুতরাং সেখানে যেতে হবে আমাকে তারপরে আরও কতগুলো আছে আমি কালকে সর্বেলায় ফিরেছি পাহাড় থেকে এবং আমরা কদিন গত সপ্তাহ এই সপ্তাহ তো আমার পো উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অঞ্চলে কেটেছে সময় হোক আমরা চাই আজকের দিনে প্রার্থনা করি তারা সকলে যেন এই দুর্যোগ কাটিয়ে ওঠে তারা ভালো থাকুক এবং উৎসবে মাপুক আমি আপনাদের সকলকে দুর্গা পুজোর শুভ বিজয় দীপাবলির অভিনন্দন কালী পুজোর অভিনন্দন আগাম ছট পুজোর অভিনন্দন সবটাই জানাচ্ছি এর মধ্যে সাঁওতালদেরও প্রোগ্রাম আছে গোর্খাদেরও আছে নেপালিদেরও আছে যাদের যা পরব আছে আমি সব পরবকে অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন বাংলা কষ্ট করে কেন এবং সব ধর্মে সব গর্বে সব সম্প্রদায়ের মানুষ এখানে যারা বসবাস করে তাদের সকলের উৎসবই আমাদের উৎসব আমার একটি কথা নিয়ে অন্যভাবে ব্যাখ্যা করা হয়েছে আমি বহিরাগত বলতে এখানে যারা বসে এখানে যারা বাস করে তাদের কত বলি নি আসলে আমি আমার কাউন্সিলরদের বলছিলাম এটা তো আমার অধিকার আছে আমার দলের মিটিংয়ে আমি আমার কাউন্সিলরদের বলছিলাম যে তোমরা কেন বস্তিগুলোকে উঠিয়ে বাংলার বাড়ি করছো না বস্তিগুলো তো গরিব থাকাটা অপরাধ নয় এবং তোমরা কেন চেষ্টা করবে না কেউ একটা কিনে নিল আর দুশো মানুষকে এলাকা থেকে তাড়িয়ে দিল তারা কি মানুষ নয় আমি ওদের বলছিলাম তাদের আমি সতর্ক করছিলাম যে তোমরা লক্ষ্য রাখবে গরিব মানুষ তাকে জোর করে কেউ শরীর দিতে না পারে কারণ মানবিকতা নিয়ে আমাদের কাজ করতে হয় আর একটা বলেছিলাম অনেক করেছিলাম এখানে আছে তারাও শুনবেন এটা বাজে কথা নয় এবারে কলকাতায় যে জলটা জমেছিল মাল্টি স্টোর কিছু বিল্ডিং এ তার কারণটা হচ্ছে যে বাড়িটা তৈরি করে দিয়ে চলে গেছে সে বেজিং ব্যবস্থা করেনি সেটা একবার তাদের হবে অনেক সময় ফ্ল্যাট দিয়ে দেয় কিন্তু কাগজপত্র থাকে না তাকে ঘুরে হয় দুই হচ্ছে আমি একটা বড় বিল্ডিং করবো আমার একটা কার পার্কিং এর ব্যবস্থা থাকা উচিত যেমন প্রত্যেকটা স্টোর বিল্ডিং এ তারা নিজেরা পুজো করে উৎসব করে কিন্তু জলটা যদি তার বাড়ি জলটা আমি সরাবো মত থেকে সেই জন্যই সতর্ক করা হয়েছিল যে দেখে নেবেন একটা বাড়ি কমপ্লিশন হওয়ার আগে যেন ড্রেজিং থেকে শুরু করে ইলেকট্রিফিকেশন লাইন থেকে শুরু করে ওয়াটার সাপ্লাই থেকে শুরু করে সবকিছু সুযোগ সুবিধা যেন থাকে আর বহিরাগত বলতে আমি কাদের বলেছি আমি একটা রাজনৈতিক দলকে বলেছি যারা বাইরের লোক নিয়ে এসে এখানে আমাদের ভোটারদের নামের পাশে আপনারা দেখেছেন দশটা করে বাইরের লোকের নাম তোলে তার মানে যাতে এখানকার ভোটারটাও ভোট দিতে না পারে এখানে যারা থাকে তারা ভোট দেন তাদের আমি সম্মান করি ভালোবাসি তাদের গান্ডী নাচ থেকে শুরু করে তাদের নবরাত্রি থেকে শুরু করে তাদের প্রত্যেকটা হরি উৎসব থেকে শুরু করে সব কটাতে আমরা পা মেলায় হাত মেলায় এটা মনে রাখতে হবে ইলেকশনের নাম করে কিছু লোক মতো চলে আসে বিভিন্ন হোটেল ভাড়া করে বিভিন্ন গেস্ট হাউস ভাড়া করে আর যাদের অনেক টাকা আছে তারা অনেক ফ্ল্যাট কিনে নেয় সেখানকার বাসিন্দা নেই বলুন তো একজন লোকের যদি নাম এখানেও থাকে আবার একটা প্রান্তেও থাকে তা দুটো নাম তো একটা লোকের দু জায়গায় থাকতে পারে না যে কোনো একটা নাম থাকতে পারে এতে তো তার সে চিপিং করছে তাই সেটা কাউন্সিলরদের দেখার কাজ নয় লোকাল লিডারদের দেখার কাজ নয় এই কথাটা বলতে গিয়ে তারা ব্যাখ্যা করলে অন্যভাবে আমি নিজে জানি আমি সব ধর্মকে নিয়ে চলে যাবি ছট পুজোয় গঙ্গায় যাই গঙ্গা পুজো করতে আমি গঙ্গাসভার মেলাও করিয়ে দিই আমি ডান্ডি নাচেও যাই আমি হরিপুর গ্রামেও যাই আমার কাছে কোনো ভেদাভেদ নেই আমরা সবাই বাংলার মানুষ আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয় বিশ্বাস করি স্বামী বিবেকানন্দের ইউনিটি স্ট্রেন্ড ডিভাইড এটা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি রবীন্দ্রনাথ ঠাকুরের সামনেই জোড়া ঠাকুর ঠাকুরবাড়ি চিত্ত যেটা ভয় শূন্য শিব আমরা বিশ্বাস করি সবাইকে নিয়ে থাকলে তবেই মানুষ ভালো থাকে একজন আরেকজনের বিপদে ছুটে যাবে এটাই তো বড় মানবিকতা এর থেকে বেশি কিছু নয় আমরা মায়ের পুজো এই জন্যই করি দেবদেবীর পুজো এই জন্যই করি মানবিকতাকে পুজো করি আমরা দেবদেবীর মা ঘরের মাও যে দেবদেবীও তারাই মন্দিরের মাও সে ঘরের মাকে আমি রোদ পাই মন্দিরের মাকে তো রোদ পাই না তাই মন্দিরের মাকে চন্দ্র সূর্যগ্রহ তারা নানারকম পুঁজি পাথি পাজি পাথি পাজি পুঁথি এইসব দেখে আমরা পুজো অর্চনা করি অন্তর দিয়ে প্রাণ দিই আমরা যেটুকু করি দেখানোর জন্য নয় ফটোশপের জন্য নয় আমরা যেটা করি মন দিয়ে করি মাকে ভালোবেসে করি আমার বাড়িতেও কালী পুজো হয় আজকে দীর্ঘ চল্লিশ বছরের উপর ঘুরে দীর্ঘদিন ধরে উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয়েছে যখন আমরা খুব ছোট কাজে মনে রাখবেন মায়ের প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে আগে মানবিকতাকে ভালোবাসতে হবে আগে সেবাকে ভালোবাসতে হবে সেবা ছাড়া কোনো কিছু সম্পূর্ণ হয় না এবং তাই মায়ের পুজো মাকে পায়ে ফুল দিয়ে প্রদীপ জ্বালিয়ে কালী পুজোর পরের দিন আবার দীপাবলি পড়েছে সবাইকে দেখে রাখতে হবে আমি আনন্দ করতে যাব কিন্তু আমার আনন্দ যেন আর কারণ কোনো নিরানন্দ না হয় প্রশাসনকে সহযোগিতা করবার জন্য আমি সকল সাধারণ নাগরিক আমার মা ভাই বড়দের ক্লাব কমিটিগুলোকে কর্পোরেশন করতে বলবো দুর্গা পুজো আপনারা দেখেছেন কত সুন্দরভাবে হয়ে গেছে আমরা চাই কালী পুজো দীপাবলি ছট পুজো জগদ্ধাত্রী পুজো তারপরে আসবে গঙ্গাসাগর বড়দিন সব উৎসবে যেন ভালোভাবে কাটে যাতে কারো কোনো অসুবিধে না হয় আর এটা দেখবেন লক্ষ্য করে যাতে সবাই ভালো থাকে আমি আর কিচ্ছু চাই না মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকি মাকে প্রণাম জানিয়ে বলব ওম সর্বঙ্গলা মঙ্গলের শিবে সর্বাত্ম সাহায্যে সরণ নেতম্বকে গৌরী নারায়ণের মস্তকে সৃষ্টি স্থিতি বিনাশ শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে শরণাগত দিনার্থ পরিত্রাণ পরাণে সর্বশাক্তি হারে দেবী নারায়ণী নমস্তুতে ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালী দুর্গা শিবা সমাধাত্রী সাহাশা নমস্তুতে ওম কালী কালী মহাকালী কালীকে পরমাঙ্কনে ধর্মাত্ম

মা সকলে সকলের কল্যাণ করো করুণাময়ী মা কত রকমের মাপ মা পুজো করে কেউ রক্ষাকালী কেউ চামুন্ডা কালী কেউ ছিন্নমস্তা কালী কেউ সিদ্ধেশ্বরী কালী কেউ কালী কেউ ভবতারিণী মা কেউ মনোমোহিনী মা কেউ মহামায়া কেউ মহাকালী কেউ যৌড়াকালী কেউ বৈষ্ণু মাতা কেউ বগলামুখী মা কেউ সন্তোষী মাতা কেউ ধুমাবুণী মা কেউ ফুল্লরা মা কেউ কঙ্কালিতারা মা কেউ নরাকেশ্বরী মা কেউ মাতারা কেউ নকুলেশ্বর ভৈরবী নকুলেশ্বর ভৈরব নানা রকম কেউ গায়ত্রী মাতা কত পিতৃদেবতার মাতৃদেবতা আমাদের আছে সমস্ত মাতৃদেবতা দেবতাকে আমি যেদিনই বাড়ি থাকি আমি প্রার্থনা করি সবার সবার জন্য আজও প্রার্থনা করি দাম শান্তি দাও স্বস্তি দাও শক্তি দাও ভক্তি দাও সব শহর থেকে সবাইকে মুক্তি করে দাও সবাই যেন ভালো থাকে মা তোমার দাও আর দীপাবলির আলো ছটা আপনাদের ঘরে ঘরে যেন আলো ঢলো নিয়ে আসে আলো মেরিয়ে ধুয়ে দাও আপনাকে মুখিয়ে রাখা ঢেলে ঢাকা ধুয়ে দাও নিখিলের আনন্দ ঝড়ায় ধুইয়ে দাও মনের পরের সবজি নতা মরিনতা ধুয়ে দাও মা আলো স্পর্শে আলো বিধি দীপাবলি রান্ত সবাইকে আরো রমীর আরো বর্ণময় আরো ধর্মময় আরো চিন্তনশীল আরো দর্শনশীল আরো ধর্মের মতি দাও কর্মের দাও কাজে গতি দাও এবং সবাইকে শান্তি দাও স্বস্তি দাও শক্তি দাও দেওয়া দাও জয় মা জয় বা